আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের পেজে যুক্ত হচ্ছেন তাদেরকে স্বাগতম। সামিয়ানা দেখে বুঝতেই পাচ্ছেন নতুন কোনো একটা কর্মযজ্ঞ চলছে। এদিকে মাটি খোঁড়াখুঁড়ির কাজ চলছে। সুতরাং বুঝতেই পাচ্ছেন কোনো একটা জিনিস শুরু হচ্ছে। আলহামদুলিল্লাহ, ইতোপূর্বে যারা আমাদের মধুহাজী রিভার ভিউ প্রজেক্টের 24 কাঠার ভিডিও দেখেছিলেন, আমরা আপনাদেরকে অবগত করেছিলাম যে খুব দ্রুতই এটার কাজ শুরু হবে। আমরা সেই কমিটমেন্ট রক্ষা করতে পেরেছি। আমাদের 24 কাঠার যতগুলো শেয়ার ছিল সেগুলো সল্ড আউট হয়েছে এবং সেটার দলিল হস্তান্তর, দোয়া মাহফিল প্লাস সয়েল টেস্টের কাজ শুরু হবে আজকে। আপনার এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কর্মযজ্ঞ চলছে, এদিকে সামিয়ানা টানানো হয়েছে, অলরেডি অতিথিরা আসা শুরু করেছে। আপনাদেরকে বলেছিলাম এটা কিন্তু একদমই কর্নার প্লট এবং আপনার লাইফের সর্বোচ্চ যেটাকে বলা হয় বিনিয়োগ। এটা কিন্তু আপনার তিন দিকে রাস্তা। আপনাদেরকে বারবার বলেছিলাম এটা কর্নার প্লট হওয়ার কারণে এবং তিন দিকে রাস্তা হওয়ার কারণে এটা কিন্তু আপনার প্রত্যেকের পছন্দের তালিকায় শীর্ষে থাকবে। সুতরাং যারা আগে আসবেন তারা পাবেন, পরে আসলে পাবেন না। আলহামদুলিল্লাহ, আমরা খুব দ্রুত সময়ে এটা সল্ড আউট হয়ে গেছে এবং সেটার কার্যক্রম শুরু করতে পেরেছি যথাসময়ে। এই রকম আমাদের অনেকগুলো আপকামিং প্রজেক্ট আসতেছে এবং কিছু রানিং প্রজেক্ট আছে। এখানে আবার অনেকে ইনভেস্ট হিসেবেও এখানে প্রজেক্ট ক্রয় করে থাকে বা শেয়ার ক্রয় করে থাকে। যেমন অনেকে মনে করে যে আমি তিনটা বা চারটা রেখে দিব, পরবর্তীতে যখন একটু পাইলিং হয়ে যাবে অথবা একটা ছাদ ঢালাই হবে, তখন অনেকে আবার হস্তান্তর করে। সেক্ষেত্রে যারা আপকামিং প্রজেক্টে, এরকম আমাদের 20টা 25টা প্রজেক্ট আছে। সুতরাং যারা আপকামিং প্রজেক্ট অথবা রানিং প্রজেক্টে শেয়ার ক্রয় করে আপনি রেডি ফ্ল্যাটের অর্ধেক দামে ঢাকা শহরে আপনার স্বপ্নের ফ্ল্যাটের মালিক হতে চাচ্ছেন, তারা manhaproperties.com এর সাথে যোগাযোগ করবেন। manhaproperties.com commitment রক্ষার জন্য সর্বোচ্চ চেষ্টা করে এবং সঠিক সময়ে আপনার প্রজেক্ট কার্যক্রম মানে কন্টিনিউ করার জন্য বা চলমান করার জন্য যা যা করা দরকার সেগুলো করে থাকে। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং আপনার জীবনের সেরা ইনভেস্ট করার জন্য আপনার পছন্দের জমি অথবা পছন্দের শেয়ারে আপনি থাকার জন্য আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। ইনশাআল্লাহ আপনি একটা কাঙ্ক্ষিত ফ্ল্যাটের মালিক হতে পারবেন। এখনকার মতন এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী কার্যক্রম আপনাদের লাইভের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।